এই দেখো আমাদের কাছে একটা ফুটি হয়েছে, দেখেছো ফুটিটা? ছোট্ট বড় একটা ফুটি হয়েছে, তাও ভালোই বড় হয়ে গেছে যদিও। আর এখনও ধরিনি একবার, ওই ধরলাম, ভয় লাগে ধরতে। বেচারির জায়গাটা তো কিন্তু বেশ ভালোই, আমি ধরেই কি ভুল করলাম? বেচারি এখানে হয়েছে ওর মতো। হনুমান দেখলে মনে হয় খেয়ে নিতে পারে, বুঝলা? হনুমান দেখলে খেয়েও নিতে পারে। তাহলে কিছু পেতে রাখলে বোধহয় ভালো হয়। থাক ওখানটায় থাক ঝুলানো। আরও একটা হয়েছে, হচ্ছে আর কি সবে, এই যে। আর এখানে একটা কুড়ি হয়েছে। এই তো হয়েছে ফুটি, আপাতত দেখতে পাচ্ছি না আর কোথাও। আদৌ হবে নাকি এই ফুটিটা বুঝতে পারছি না।
দেখো শুনি মাসি, তো আমার মেয়ে যাচ্ছে পড়তে, দেখো আমাকে রেখে ওই যাদের সাথে পড়ে ওদের হাত ধরে দেখো চললো, বলা নেই কওয়া নেই চলছে, কি সাহস হয়ে গেছে দেখো। তো যাই হোক, এটা একদিনের ক্লিপ ছিল। তো আর এটা হচ্ছে আমি গঙ্গায় এসেছি ফার্স্ট সকালবেলা, একদম 6টার মধ্যে চলে এসেছি। একদম ঘুম থেকে উঠে স্নান করে মাথা ঘষে বাড়ির থেকে তারপরে কিন্তু এসেছি। দেখো সব আশি বাসি কাজ বাজ সেরে 6টার মধ্যে চলে এসেছি গঙ্গায়। 6টা না 7টা এরকম একটা হবে। তো আর সেদিন প্রচণ্ড পরিমাণে হাওয়া ছিল, দেখেছো? গঙ্গায় মাথা ঘষতে নেই বলে আমি আরও মাথা ফাথা ঘষে টষে তারপরে এসেছি উল্টো রথের দিন। তো এই যে ওনাকে জিজ্ঞাসা করছি এইখানটায় কাদা হবে নাকি, উনি বললো কাদাও আছে বালিও আছে। আর ওই দিকটায় ভয়ে নামতে পারছি না, ওই কচুরিপানায় ভর্তি। তবে ওই জায়গাটা খুব সুন্দর বালিতে ভর্তি, ওই জায়গায় স্নান করে মজা। আর গঙ্গার জল পুরো ঘোলা, মানে ভয় লাগছিলো আর কি রীতিমতো। ওই জন্য আমি গুনে গুনে 5টা ডুব দিয়ে উঠে পড়েছি। আর দেখো হাওয়ার আওয়াজ শুনতে পাচ্ছ কীরকম আওয়াজ, হাওয়ার বিভৎস হাওয়া দিচ্ছিল। তো যাই হোক, গঙ্গায় স্নান করতে কার কার ভালো লাগে একটু জানিও। তো চলো আমি একটু স্নান সেরে আসি, ফোনটা সেটেল করে দিলাম। তো তোমরা দেখো আমি কীভাবে স্নান করি আর কটা ডুব দিলাম না দিলাম, তোমরা গুনে কিন্তু কমেন্ট করে জানাবে। আমি হয়তো ভুলও বলতে পারি, কেউ কি গুনতে পারলে, কেউ গুনতে পারলে না। তো আমার স্নান হয়ে গেছে, তো এখন বাড়ি যাওয়ার পালা। এই যে স্নান করে গাটা মুছে নিয়েছি, মাথাটাও, মাথার মধ্যে বালিতে কিচকিচি করছে। তো চলো বাড়ি চলো।
দেখো জগন্নাথকে নতুন ড্রেস ধারণ করিয়ে দিলাম, নতুন মালা, নতুন মুটুক। আর এইদিকে এই যে পুরোনো জামাগুলো খুলে দিয়েছি, এই দেখো এগুলো পরা ছিল। আর এই ড্রেসগুলো আমি নতুন কালকে কিনে নিয়ে এসেছি আবার, বুঝেছো? আর এখানে এনেছি মালা, ফুল তুলে নিয়ে এসেছি, ফল নিয়ে এসেছি। আমি এখন গিয়ে গঙ্গায় স্নান করে আসলাম, দেখতে পেলে। আর সব জিনিসপত্র নিয়ে চলে এসেছি। এখন শুরু হবে ঠাকুর পুজো, ঠাকুরের ভোগ রান্না করা। তো চলো এই মালাগুলো পরিয়ে দিই ঠাকুরকে। কেমন লাগছে আমার সুভদ্রা মহারানীকে বলো তো, হলুদ ড্রেসে? তো মালাগুলো পরিয়ে দিলাম। মালাগুলো একটু বড় বড়ই, ওনাকে বলেছিলাম ছোট ছোট করে বানিয়ে দিতে, তো উনি এরকম ছোট বানিয়ে দিয়েছে। যাই হোক, কেমন লাগছে বলো? ভালোই লাগছে। এই যে মালাটা একটু বেশি বড় হয়ে গিয়ে সমস্যা হয়ে গেছে। যাই হোক, পরানো কমপ্লিট। এই দেখো কি দারুণ লাগছে না বলো, বুঝছো? ঝলমল ঝলমল করছে মুখগুলো। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই দেখো সব ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখন যাব তুলসী গাছে জল দান করতে।
আমাকে দেখতে পাচ্ছ আমার অবস্থা কি ঘেমে ছেমে একাকার। আর এদিকে দেখো ঠাকুরের ভোগ সব রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে কত জামা কাপড় সব ধুয়ে মেলে দিয়েছিলাম। আর এই যে ভোগ দিয়ে ঠাকুরকে নিবেদন করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে রথযাত্রার ভিডিওটা আবার আমি শেয়ার করবো, তো তোমরা ততক্ষণ দেখতে থাকো।